নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দুপুরে রান্না নিয়ে চলে আসলাম। আজ রান্না করব একটু শুটকি ভর্তা হবে, তারপর ডাঁটা বেগুন দিয়ে কই মাছ, মুরগির জাল মাংস, একটু রোস্ট পোলাও। গতকাল ছেলে আসছে বাসায় ঈদের ছুটিতে, তো রাতে সন্ধ্যার দিকে আসছে, এসে বলতেছে মা কি দিয়ে ভাত খাবো? আমি আজকে মাছ রান্না করছি, মাছ দিয়েই খেয়ে ফেলো। কয় আমি তো সারা রাস্তায় মা বাইবা বাইবা আসছি, আজকে তো বাসায় যাব, রোস্ট পোলাও রান্না মা রান্না করে রাখবে, খাবো। পরে আমি বললাম কি বাবা সব সময় তো আর ভালো লাগে না, তো আগামীকালকে করে দেব। পরে ভাবলাম যে আজকে যদি না করি তাইলে যে বলবে যে গতকাল বললে আজকে করে দিবা, আজকে করলা না। আমার একটা ছেলে, তিন মেয়ের পরে, তো আর এই এখনকার ছেলে বলেন মেয়ে বলেন, ওরা একটু মাংসটাই পছন্দ করে বেশি, মাছ এতটা পছন্দ করে না। আর মাছটা আমরার জন্য রান্না করতেছি। তো ছেলে নাতনি বা মেয়েদেরকেও যদি একটু মাংস রান্না করে দিই তাইলে আর কিচ্ছুই লাগবে না। তো এই জন্য এই রোস্ট পোলাও, নাইলেও আজকে এটা রান্না করতাম না, একটু ডাল মাছ আর শুটকি ভর্তাটাই যথেষ্ট। পরে ও শুটকি ভর্তার কথা বলতেছে, ওরা আবার কি, ওরা চার ভাই বোনই যেদিন বোনা খিচুড়ি হবে আর পোলাও রান্না করব ওই দিন একটু টমেটো দিয়ে শুটকি ভর্তা করতে হবে। তো ছেলে রাতেই বলে রাখছিল যে মা এই একটু শুটকি ভর্তা করো, পরে একটু শুটকি ভর্তার আয়োজন করে নিলাম। আর ডাঁটা বেগুন দিয়ে আমরা খাবো। আমার হাজব্যান্ড আবার ওই যে ব্রয়লারের মুরগিটা পছন্দ করে না, পছন্দ না একেবারেই খায় না উনি, আর অনেক কিছুই খায় না, শুধু ব্রয়লারের মুরগি না। এই বাড়ির দেশি মুরগি একসাথে অনেকগুলি এনে রাখি, মাঝে মাঝে এক একটা দেশি মুরগি দিই, একটু একটু খায়, কিন্তু ব্রয়লারের মুরগি একেবারেই খায় না। তো ঈদ আসছে, ছেলে মেয়ে বাসায় আসবে একজন একজন করে। ছেলে আসছে আগামীকালকে, ছোট মেয়েটা আসবে, এরপরের দিন মেজো মেয়েটা আসবে। তো সারাক্ষণই আমার রান্নাঘরেই থাকতে হবে, এক সপ্তাহের মতো হয়তো থাকবে সবাই। সারাক্ষণই রান্না বান্না, নাস্তা, এটা সেটা। আর অনেকদিন পরে এই ছেলে মেয়ে বাসায় আসলে পরে শুধু আমার না, সব মায়েরারই হয়তো এরকমই লাগে।
যে ওরা দূরে থাকে, সব সময় তো সবটা খেতে পারে না। তো অনেক কিছু জমিয়ে রাখি ওদের জন্য, ওরা আসলে যেন ওদেরকে খাওয়াতে পারি। তো মেজো মেয়েটা বলতেছে, অনেকদিন আগেই বলছে, বাসায় আসলে কিন্তু হাঁস খাবো, হাঁস আমি অনেকদিন ধরে খাই না। তো দুইটা হাঁস আইনা একেবারে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিছি, আসলে পরে রান্না করব। এরকম এক একজনের এক একটা বায়না, এই ছেলের একরকম, মেয়ের আর একরকম। আর যতটুকু পারি চেষ্টা করি যে কয়দিন থাকে ওরা, ওদের মতো করে যেন দিতে পারি সব কিছু, এই আর কি। আর ভালোও লাগে দিলে। আর কোনো কিছু হয়তো আবদার করলে পরে, বিশেষ করে খাবারের জিনিস না দিতে পারলে মনটাও ভালো লাগে না। একা একা থাকে, কি খায়, কি রান্না করে, এটা ভাবি সব সময়। খাবারের অনেক কষ্ট হয়, ছেলে তো খুব বেশি হয়, মেয়ের আর এতটা না, ছেলে অনেক কষ্ট করে খাবারের। রান্না বান্না ভালো না, ওই যে মাসিটা রান্না করে অনেক বাজে রান্না, ও বলল। তো প্রায় সময় মানে বাহিরের খাবার খায়। তো বাহিরের খাবার খাওয়াটাও তো খুব একটা ভালো না, কারণ এই তারিখে আসছে অনেক মোটা হয়ে গেছে। এইগুলি তো সব বাহিরের খাবার খায় এই জন্য। তো ছেলের প্লেটটা আগে সাজিয়ে দিতেছি, ও টেবিলে নিয়ে যাবে, পরে নাতনিও চলে যাবে। ওর বাবার তরকারিটা টেবিলে রেখে আসবো, আর আমরা এখানে বসেই খাবো। দুপুরে এদেরকে আসলে আমি যদি একটা প্লেট সুন্দর করে সাজিয়ে দিতে পারি, আমারও ভালো লাগে যে আমার বাচ্চাগুলি মানে তৃপ্তি সহকারে মানে খেতে পারে। এটাই আমার মানে সারাদিনের পরিশ্রমের যে ফসল, এটাই। তা আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।